হাই গাইস, সবাইকে welcome জানিয়ে শুরু করছি কুক উইথ প্লাবনীর নিউ এপিসোড। আজকের এপিসোডে থাকছে একটা ঘরোয়া রান্নার রেসিপি, মাছের ভুনা। যারা নতুন রাঁধুনি ও ব্যাচেলার তাদের জন্যই আমার আজকের এই রেসিপি। চলুন তাহলে শুরু করি আজকের রান্না। প্যানে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ তেল, দুই টুকরো দারচিনি, তিনটা এলাচ। তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়া, ওয়ান টিস্পুন মরিচ গুঁড়া, ওয়ান টিস্পুন ধনিয়া গুঁড়া, টু টেবিল স্পুন পেঁয়াজ বাটা। সবগুলি মশলা একসাথে নেড়েচেড়ে মিশিয়ে অ্যাড করে দিলাম ওয়ান টিস্পুন আদা পেস্ট আর হাফ টিস্পুন রসুন পেস্ট। এবার সবগুলো মশলা একত্রে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ অ্যাড করে দেব। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণে লবণ। যে কোনো ধরনের বড় মাছই আপনারা এভাবে রান্না করতে পারেন, তবে ছোট মাছের ব্যাপারে একটু ভিন্নতা আসবে, কারণ ছোট মাছে আমরা পেঁয়াজ রসুনটাই বেশি ব্যবহার করি। মশলাটা কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিলাম তিন টুকরো পাঙাশ মাছের পেটি। পাঙাশ মাছ আমি নিজেও খেতে পছন্দ করি না, কারণ অতিরিক্ত তেল থাকে, বাট আমার ছেলে খেতে খুব পছন্দ করে। শুধু আমার ছেলে নয়, মনে হয় সব বাচ্চাদেরই পাঙাশ মাছ প্রিয়, কারণ এটাতে কাঁটা কম থাকে এবং তৈলাক্ত অংশ বেশি থাকে। মাছের সাথে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে অ্যাড করে দিলাম দেড় কাপ পানি। ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। ফিরে এলাম সাত আট মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি। অ্যাড করে দিলাম তিন চারটি চেরা কাঁচামরিচ। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো লো হিটে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি। আপনারা চাইলে মাছটা ভেজেও নিতে পারেন, তবে না ভাজলেও কিছু হবে না, এটা অনেক তৈলাক্ত মাছ। আর ভাজার সময় সাবধানে থাকবেন, কারণ এই মাছ ভাজতে গেলে তেল ছিটবেই। তো গাইস, তৈরি হয়ে গেল মাছের ভুনা। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।